মুকুন্দপুর গ্রামের বাসিন্দা ছিল মুকুল এবং রোহিণী। মুকুল ছিল পেশায় একজন ফুচকা বিক্রেতা, কিন্তু ফুচকা তৈরির পুরো ভার ছিল তার স্ত্রী রোহিণীর হাতে। রোহিণীর হাতে সুস্বাদু ফুচকার জন্য মুকুল একজন নামকরা ফুচকা বিক্রেতা ছিল সেই গ্রামের।
কি গো গিন্নি, হয়ে গেছে তোমার সমস্ত কিছু? ফুচকাগুলো তৈরি? আলুটাও সব সেদ্ধ টেদ্ধ করে ফেলেছো?
আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আলু সেদ্ধ করা হয়ে গেছে, ফুচকাগুলো ভাজা হয়ে গেছে, তুমি শুধু তৈরি হয়ে পড়ো। আমার মোটামুটি 200টার মতো ফুচকা ভাজা হয়ে গেছে।
গিন্নি, তোমার হাতের এই সুস্বাদু ফুচকা খাওয়ার জন্য জানো কত দূর দূরান্ত থেকে লোক আমার এই ফুচকা খেতে আসে। দাও গিন্নি দাও, অনেকটাই দেরি হয়ে গেল, এবার যাওয়া যাক, তাড়াতাড়ি বেরোতে হবে তো আমাকে। গিন্নি আসি গো তাহলে, দেরি হলে চিন্তা করো না, আজ ভাবছি পাশের গ্রামের দিকে একবার ঘুরে আসবো, তুমি খেয়ে নিও। আসি গো তাহলে গিন্নি।
দুর্গা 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 দুর্গা।
আসুন আসুন, আমার দোকানের সুস্বাদু ফুচকা খেয়ে যান, যে খাবে একবার সে আসবে বারবার। আসুন আসুন, খেয়ে যান সুস্বাদু ফুচকা, যা স্বাদ ভুলার মতো নয়। খেয়ে যান খেয়ে যান, একবার অন্তত খেয়ে যান, যে খাবে একবার সে আসবে বারবার।
বলছি টিউশনের ছুটি তো হয়ে গেল, চল না ফুচকা খেয়ে বাড়ি যাই। ফুচকা খাবো খাবো অনেক দিন ধরে ভাবছি, চল ফুচকা খেয়ে নিই। এই জানিস আজ আমাদের গ্রামের দিকে কে এসেছে? মুকুল কাকা। মুকুল কাকার ফুচকা জানিস কত ফেমাস, দারুণ ফুচকা বানায়, খুব সুন্দর। চ আজকে মুকুল কাকার দোকানেই যাই, চ, ওখানে হেভি ফুচকাটা, আর অনেকগুলো করেও দেয়, 10 টাকায় মনে হয় 6টা ফুচকা দেয়। চ চ চ তাড়াতাড়ি চ। আহ কি স্বাদ, মুকুল কাকা ফুচকাটা হেব্বি বানাও কিন্তু, এত সুন্দর ফুচকা, দারুণ। তোমার হাতের ফুচকাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, ওই জন্য তো ভাবলাম আজকে ফুচকা খাবো দিয়ে বাড়ি যাব। মুকুল এভাবে প্রত্যেক দিন তার সুস্বাদু ফুচকার ঠেলা নিয়ে এক গ্রাম থেকে আরেক গ্রাম বিক্রি করতো। তার বিক্রি সারা দিন হতো এবং সব ফুচকা তার শেষ হয়ে যেত। এত দারুণ স্বাদের ফুচকা সকলে খুব আনন্দ করেই খেত।
মুকুলের এই সুস্বাদু ফুচকা খেতে সকলে চলে আসতো এবং সকলে খুব আনন্দ করে সেই ফুচকাগুলো খেত।
বেশ দেরি হয়ে গেল, সন্ধে গড়াতে চললো, এখনো তো তার পাত্তা নেই। এখনো সে কোথায় গেল জানি না, আজকে কত দূর ফুচকা বিক্রি করতে গেছে কে জানে।
কি গো গিন্নি, তোমার মুখের মধ্যে অত চিন্তা কিসের? জানি, বুঝেছি বুঝেছি, আজকে আমার দেরি দেখে তোমার এতটা চিন্তা।
চিন্তা হবে না, দেখো সন্ধে গড়াতে চললো, এখনো কিছু দানা পানি তোমার পেটে পড়েনি। কখন গেছো ফুচকা বিক্রি করতে, কোন সকালে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অত চিন্তার কোনো দরকার নেই, চলে তো এসেছি। চলো এবার আমাকে একটু খেতে দাও, খুব খিদে পেয়েছি কিন্তু। গিন্নি, সত্যি তোমার হাতে তুলনা নেই। তুমি যেমন বানাও ফুচকা সুস্বাদু স্বাদে, তেমন বানাও ঘরের খাবার দাবার। ওহ, দুপুরের খাবারটা যা বানিয়েছো না, সমস্ত তরকারিগুলো খেয়ে যেন তৃপ্তি হয়ে গেল। খুব ভালো বানিয়েছো। আর জানো, আজকে সমস্ত ফুচকা বিক্রি হয়ে গেছে, একটাও ফুচকা নেই। গিন্নি, আজকে তোমাকে একটা জিনিস দেখাই, তুমি খুশিতে আত্মহারা হয়ে যাবে। আজকে জানো একটাও ফুচকা আর বাড়ি আসেনি, সমস্ত ফুচকা বিক্রি হয়ে গেছে। দেখো কত টাকা আয় করেছি আজকে। আজকে দেখো কত লাভ হয়েছে আমাদের। এত দারুণ স্বাদের ফুচকা খেতে সবাই আসে, জানো তুমি। গিন্নি, ভাবছি একটা কথা, যদি তুমি রাজি হও তো বলি তোমাকে। সেটা হচ্ছে, দেখো আমাদের তো আয় দিনকে দিন বাড়ছে, এবার যদি আমরা একটু, দেখো বানাবে তো তুমি, শুধুমাত্র একটু ভালো দামের আলু কিনছিলাম, সেখানে একটু দামটা কম দিয়ে আলু কিনবো। বুঝতে পারছো তো, আলুর দাম যদি কম হয়, আর মনে করো 10 টাকায় ছটা ফুচকা দিচ্ছিলাম, তার জায়গায় 10 টাকায় চারটে করে ফুচকা দেবো। তাহলে বুঝতেই পারছো, এদিকে পরিমাণটাও কমিয়ে দেবো, আর আলুর দামটাও যদি কম হয়, তাহলে ইনকামটা বুঝতে পারছো আমাদের কোথায় গিয়ে ঠেকবে। সেটাই ভাবছি গিন্নি।
না না, এটা করাটা ঠিক হবে না। তোমার ফুচকার নাম দূর দূরান্তে ছড়িয়ে আছে, সবাই দূর দূরান্ত থেকে তোমার এই সুস্বাদু ফুচকা খাওয়ার জন্য আসে। না না, তুমি হাতের লক্ষ্মী পায়ে ঠেলো না, এমন ভুল কাজ করো না। আমার মনে হয় না এই কাজটা করা আমাদের ঠিক হবে। খারাপ জিনিস দিয়ে কোনোদিন ভালো কাজ হয় না, করো না এই কাজটা।
আমি তো শুধু বললাম যে আলুটা যেমন ভালো কিনতাম, একটু কম দামে কিনবো, আর তো কিছু বলিনি। রান্নাটা তো সেই মানে বানানোটা তো সেই তুমিই করবে, তোমার হাতের ফুচকা তো সেই সুন্দরই হবে।
এই যে দাদা, আমাকে মোটামুটি 10 কেজির মতো আলু দিয়ে দেন না, একটু দামটা কম হলেই ভালো হয়, দেখান না।
আরে দাদা, কম দামি জিনিস কেন নেবেন, এ ক্লাস জিনিস নেন। দেখুন কত ভালো ভালো কোয়ালিটির আলু আছে, বেশ ভালো স্বাদের আলু আছে।
ওই যে বস্তার আলুগুলো, ওগুলো কত করে? ওগুলো বেশ ঠিকই মনে হচ্ছে আমার।
আরে দাদা না না, ওগুলো বিক্রির জন্য নয়, ওগুলো আসলে আমার ব্যবসার ক্ষতি, পচে গেছে, পুরো গন্ধ বেরোচ্ছে, ওগুলো ফেলবো।
আরে দাদা, বলছিলাম ওই আলুগুলোই যদি আমাকে দেওয়া যেত তো ভালো হতো। মানে আমি একটু চাষের জমিতে সার হিসেবে দিতাম, মানে ওগুলো খাওয়ার জন্য বলিনি, ওগুলো একটু এরকম দিতাম, সেজন্যই বলছিলাম দিয়ে দিলে ভালো হতো। এমনিতেই বলছেন আপনি যে আলুটা ফেলে দেবেন, আপনার কোনো কাজে লাগবে না, তাই ভাবছি আমার যদি একটু কাজে লাগতো, আমাকে যদি দিয়ে দিতেন তো ভালো হতো। গিন্নি, ও গিন্নি, দেখো কি নিয়ে এসেছি। তুমি কি আজকে আবার ফুচকা তৈরির কাজ শুরু করে দিয়েছো? তাহলে দাঁড়াও দাঁড়াও, একটা কাজ করো, এই যে বাজার থেকে দেখো সস্তায় আমি পচা আলুর বস্তা কিনে নিয়ে এসেছি, এই দিয়ে আজকে ফুচকার আলুর তৈরি করে দাও। এমনিতে তো আলুরই শুধু পরিবর্তন হবে, বাকি মাল মশলা তো সে একই পড়বে, তোমার হাতে জাদু থাকবে, ফুচকার স্বাদের কোনো পরিবর্তন হবে না আশা করি। আর কি হবে, তাড়াতাড়ি চটপট তৈরি করে ফেলো, এই আলুগুলো সেদ্ধ করে ফেলো, এবার তো বেরোবো।
রোহিণী মুকুলের কথা মতো সে পচা আলু সিদ্ধ করেই ফুচকা তৈরি করতে শুরু করে। বেশি লাভের আশায় মুকুল ফুচকার দাম বাড়িয়ে পরিমাণে কমিয়ে সে পচা আলু দিয়ে তৈরি করা ফুচকার গাড়ি নিয়ে আবার যায় ফুচকা বিক্রি করতে। লতা, জানিস মুকুল কাকু এখন কত বাজে ফুচকা বানাচ্ছে, কেমন যেন খেতে লাগে, কেমন টক টক লাগে, সেই আগের মতো স্বাদ আর লাগে না, কেন জানি না বুঝতে পারছি না। সেই আগের মতো ফুচকা যেগুলো আমরা খেতাম কত ভালো লাগতো খেতে, সেই কেমন যেন আলুটা কত বিশ্রী লাগে খেতে জানিস। আমি তো ধর তোর সাথেই ফুচকা খেতে যাই। এই কিছুদিন আগে আমার বোন এসেছিলো, তাই ভাবলাম বোনকে নিয়ে যাব ফুচকা খাওয়াতে, সেই মুকুল কাকুর দোকানেই গেছিলাম। জানিস বোন বলছে এত বাজে ফুচকা খাওয়ালি দিদি। দূর, তুই মুকুল কাকুর কাছে খাসনি, মুকুল কাকুর ফুচকার স্বাদ সে ভোলার মতো। তুই নিশ্চয়ই মুকুল কাকু ভেবে অন্য কারোর কাছে ফুচকা খেয়ে এসেছিস আর তোর বোনকে খাইয়েছিস। শুধু শুধু তুই কাকুর বদনাম করে দিলি। এত সুন্দর ফুচকা আর কোথাও বানায় তুই বল? দারুণ বানায়, আমি বিশ্বাসই করি না মুকুল কাকু বাজে ফুচকা বানায়, হতেই পারে না।
মুকুল কাকু, দাও তো ফুচকা খেয়ে দেখি, কতদিন খাইনি। ও মা কাকু, কি বানিয়েছো এটা? ইস, আমার বান্ধবী তাহলে ঠিকই বলে, তোমার এত বাজে ফুচকা কবে থেকে হলো বলো তো? তোমার ফুচকা আমি সব জায়গায় নাম করি যে তোমার মতো ফুচকা আর এই এলাকায় কেউ বানায় না। টক হয়ে গেছে আলুটা, পুরো নষ্ট, গন্ধ বেরোচ্ছে। তুমি এই ফুচকা তুমি সবাইকে খাওয়াচ্ছ? ছি কাকু, তোমার কাছ থেকে এটা আশা করিনি। এত বাজে স্বাদের ফুচকা তুমি বানাচ্ছ, আমাদের মানে তোমার কাছে খাচ্ছি এই ধরনের ফুচকা, আমার তো বিশ্বাস হচ্ছে না। ফুচকার মধ্যে পচা আলু ব্যবহার করে মুকুল নিজের নাম নিজেই ডোবালো। ফুচকা ভর্তি গাড়ি যেমনকার তেমনই পড়ে থাকলো, কেউ আর তার দোকানে ফুচকা খেতে এলো না।
গিন্নি, ও গিন্নি, কি হলো গো? এটা কি যে হয়ে গেল?
কি হলো গো, কেমন দেখাচ্ছে তোমাকে? কি হয়েছে, কি হয়েছে?
ফুচকার স্বাদ আর আগের মতো নেই। সবাই বুঝতে পেরে গেছে আমি ফুচকাতে পচা আলু ব্যবহার করেছি। তার স্বাদেই তার প্রমাণ, সেটা আর বলতে হচ্ছে না কাউকে, সবাই খেয়েই বুঝতে পারছে। আমার ব্যবসার নাম ডাক তো চারিদিকে ছড়িয়ে পড়েছিল, আমি তো নিজের পায়ে নিজেই কুড়ুল মারলাম। আজ একজনও আমার দোকানে আসেনি ফুচকা খেতে, সবাই যে যার মতো চলে যাচ্ছে, কেউ আসছে না।
আমি তো আগেই বুঝতে পেরেছি এরকম করলে কি ব্যবসা চলে গো? তুমি খাবারের মধ্যে খারাপ জিনিস ব্যবহার করবে আর সেটা ভালোভাবে লোক নেবে, এটা কি হতে পারে?
না না গিন্নি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর এরকম ধরনের কাজ করব না। আমি আগের মতো আবার ভালো আলু কিনে এনে ভালো রকমের ফুচকা বানাবো। তুমি আগের মতো আবার এই ব্যবসায় আমার সাহায্য করো, আবার আগের মতো নাম দেখবে ঠিক ফিরিয়ে আনতে পারবো। নাহলে আমরা তো ডুবে যাবো গো, কি করে চলবে সংসার?
মুকুল নিজের ভুল বুঝতে পারে এবং আগের মতো তারা দুজন মিলে আবার তাদের ফুচকার ব্যবসা শুরু করে। তারা ভালো আলু কিনে এনে ভালো জিনিস ব্যবহার করে আবার আগের মতো ফুচকা সেই সুস্বাদু স্বাদ ফিরিয়ে আনে। তারা এইভাবে তাদের এই ব্যবসাটাকে আরও বড় করে তোলে।